বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন, কল করছেন যে আপনারা, আমি আসলে উইকলি অ্যানালাইসিসটা দিছি, অনেকে দেখছেন দেখেন নাই, তো Gold অ্যানালাইসিসটা সবাই একটু করার জন্য বলছে। আর আমি চাই যে আপনারা যেভাবে রেসপন্স করবেন আমি সেভাবে কিন্তু আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। অনেকে কোর্স করা শুরু করছে অলরেডি এবং অনেকে কোর্স করবে, তো সেটা আমরা পরবর্তীতে দেখব ইনশাল্লাহ। আর আজকে এই ভিডিওটাতে আমি এক্সক্লুসিভলি মানে শুধুমাত্র Gold অ্যানালাইসিসটা করব, ঠিক আছে? আমরা উইকলি অ্যানালাইসিসে একসাথে অনেকগুলা পেয়ার বা ডলার ইন্ডেক্স সব কিছু করছি, সেটা আপনারা জানেন। আর এই যেহেতু এটা ফরেক্স ঝুঁকিপূর্ণ, সেহেতু এটাকে আপনারা কনসিডার করবেন, সেটা ডিসক্লেমার থাকবে। আমি কোনো এক্সপার্ট বা গুরু না, আমি নিজে যা জানি শিখছি সেটাই আমি শেয়ার করি। আপনার যদি নিজস্ব স্ট্র্যাটেজির সাথে মিলে যায় আপনি সেটা অনুযায়ী ট্রেড করতে পারেন, এটা কোনো সিগন্যাল না। আর Smart Money পিটিজি যা ইউএসডি অথবা Gold যাই বলেন, এটা বাই হবে না সেল হবে সেটা নিয়ে আমরা একটা আলোচনা করব। আর যেহেতু একটা বছরের শেষ চলে আসছে, এখন <clears throat> নতুন একটা বছর আসবে, নতুন একটা ক্যান্ডেল আসবে, নতুন একটা মান্থ আসবে, নতুন একটা উইক আসবে, নতুন একটা ডে আসবে, আওয়ার আসবে, সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এই ভিডিওটা, আগের ভিডিওটা, সেখানে কিন্তু আমি currency, gold, metal, কট, ফান্ডামেন্টাল নিউজ অনেক কিছু সম্বন্ধে আলোচনা করছি। আর রেগুলার আমি সব কিছু দিয়ে যাচ্ছি। আর পিটিজি উৎসব উপলক্ষে এখন কিন্তু আপনাদের পিটিজি টু এবং থ্রি, অর্থাৎ যেটা অনুযায়ী আমি অ্যানালাইসিসগুলো করি, সেই অ্যানালাইসিসের আপনি যদি শিখতে চান, আমার মতো করে করতে চান, তাহলে পিটিজি এক কোর্সে পিটিজি টু এবং থ্রি, যেটা টোয়েন্টি থাউজেন্ড বা ফিফটিন থাউজেন্ড পনেরো হাজার হয়ে যাবে, অর্থাৎ থার্টি থাউজেন্ড অথবা ফোরটি থাউজেন্ড হয়ে যাবে, যেটা ডিসেম্বরের পরে, সেটা এখন ফিফটিন থাউজেন্ড করে কিন্তু আপনারা করতে পারবেন এক কোর্সে। প্রথমবার ফিবো সিক্রেট আছে, Supply Demand আছে, ওয়াইকফ আছে, Smart Money আছে, মালয়েশিয়ান এসএনআর আছে, life time support, mobile, WhatsApp এবং বিকাশ। আমি আসলে বারবার বলার পরেও আপনারা অনেকেই জিনিসগুলা খেয়াল করেন না, কল করেন, মেসেজ করেন, আর আপনারও সময় নষ্ট, আমারও সময় নষ্ট। তো সেই জিনিসগুলো কিন্তু এখানে বলা আছে। আপনারা এখানে বিকাশ করে আমাকে যেদিন জয়েন করবেন সেদিনই আপনারা ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। অলরেডি আমার একটা কোর্স প্রায় শেষের দিকে, আরেকটা কোর্স শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি, একটা ক্লাস হয়েছে। তো আমি যতটুকু পারি বেশি বেশি করে আপনাদেরকে কোর্স করাবো, সেটাই আমার উদ্দেশ্য। এবং আপনারা যদি নিজস্বভাবে ফ্রি ক্লাস করতে চান, জুমে জয়েন করতে চান, সেটা আপনারা করতে পারবেন ফ্রি আমার সাথে, অর্থাৎ আপনারা প্রশ্ন করতে পারবেন, জানতে পারবেন, নাম রেজিস্টার করবেন, পরে আমরা সেটা ঠিক করে নিব ইনশাল্লাহ।
তো এটা এখানে রইলো। আর এখন লো ভ্যালাটিলিটি থাকবে। এখন লো ভ্যালাটিলিটি কী সেটা আপনাদের জানতে হবে। মার্কেটে এখন যেহেতু একটা ছুটির মৌসুম চলতেছে, যেহেতু ক্রিসমাস বছরের শেষ দিকে, তার মানে মার্কেট কিন্তু এখন সঠিকভাবে কিন্তু আচরণ করবে না। হয়তো দেখা যাবে যে রেঞ্জিংয়ে চলে গেছে, অথবা অনেক বেশি উপরে গেছে, অনেক নিচে চলে আসছে, আবার এরকম চলে আসছে। তো এই লো ভলাটিলিটি হাই ভলাটিলিটি হয়ে খেয়াল রাখতে হবে আপনাদের। আর আমি সবসময় বলি যে আপনাদেরকে ইনভলভ করে যদি tell me and I forget, teach me and I remember, involve me and I learn. আপনি যদি শিখতে চান আমি আপনাদেরকে এইভাবেই কিন্তু শেখাই, ইনভলভ করে টাস্ক দিয়ে সেভাবে কিন্তু শেখানো হয়। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিনকে সেখানে আসে। আর আপনারা এখানে দেখে নেন, জেনে নেন। এগুলো আমি সবসময় শেয়ার করি কারণ এগুলো দরকার আছে। ট্রেডিং ইন the zone আমার খুবই ফেভারিট একটা মার্ক ডগলাসের। হ্যাঁ, তো আমার কোর্সটা একটা পিস অফ পাজলের মতো, সেই পাজলগুলো কিন্তু আমি বোঝানোর চেষ্টা করি। বা Forex Market বলেন, মার্কেট বিহেভিয়ার বলেন, মার্কেট সাইকেল বোঝেন, একটা প্রাইস উঠতে থাকে উঠতে থাকে উঠতে থাকে, কেন উঠতে থাকে, কোথায় উঠতে থাকে, হ্যাঁ সেটা কিন্তু আপনারা জানেন না, অনেকে বুঝেন না। ইভেন হাই লো পর্যন্ত আপনারা ঠিক মতো ফাইন্ড আউট করতে পারেন না। আর একটা মনে রাখতে হবে যে anything can happen any time, ঠিক আছে? তো দেখেন আপনার যদি এইটা বুঝতে অসুবিধা হয়, এটা লাইন চার্ট, ঠিক আছে, অথবা <coughs> ক্যান্ডেল চার্ট পড়তে যদি আপনার অসুবিধা হয়, অথবা আপনার হাই লো যদি না বুঝেন, হুম আপনি বুঝতেছেন যে এটা হাই এটা লো, এখন এই হাই লোটা কি সব হাই লো কি আপনি ট্রেড করবেন, কোন হাই লোতে আপনি ট্রেড করবেন এটা আপনাকে বুঝতে হবে, নাহলে কিন্তু হবে না। আপনি এটা পড়তে যদি না পারেন অথবা ক্যান্ডেল চার্ট যদি পড়তে না পারেন, তাহলে কিন্তু আপনাকে শিখতে হবে। আমার কাছে শিখেন অথবা যার কাছে শিখেন অথবা নিজে শিখেন, ফ্রি শিখেন, ইউটিউবে শিখেন, গুগলে শিখেন, আপনাকে শিখতে হবে। আপনি যদি এইটা না পড়তে পারেন, আচ্ছা আরও ইজি করে দেই। এখন এটা দেখলে কি মনে হয় যে সবই এটাই হায়ার হাই, এটা হায়ার লো, এটা হায়ার হাই, এটা হায়ার লো, এটা কি সঠিক? আপনারা মোবাইলে ছবি তুলে রাখেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখেন, এটাই আমি কোর্সে বুঝাই। এখানে কিন্তু বস আছে, চস আছে, সব আছে। হ্যাঁ, এখানে কিন্তু সব কিছু আপনি পেয়ে যাবেন, লিকুইডিটি আছে। এখন এটা কি আপনি পড়তে পারতেছেন, এটা কি সঠিক? এইগুলো আপনাকে বুঝতে হবে। আমি উত্তর দিব না, উত্তর আমি আমার কোর্সে দিই, অথবা আপনি নিজেকে উত্তরটা খুঁজে নিতে হবে। আপনি যদি এটা পড়তে না পারেন, আপনার ট্রেডিং করার কোনো দরকার নাই। আপনি যদি এগুলা ঠিকমতো পড়তে না পারেন যে হায়ার হাই কি, হায়ার লো কি, ভ্যালিড পুল ব্যাক কি, ভ্যালিড রিট্রেসমেন্ট কি, লিকুইডিটি কি, লিকুইডিটি কোথায় আছে, লিকুইডিটি ট্র্যাপ কি, আপনি কোনো দিন ভালো করতে পারবেন না। আপনি এসএনসি শিখেন, Smart Money শিখেন, আপনি এলিয়ট ওয়েভ শিখেন, আপনি যে Supply Demand শিখেন, আপনি প্রাইস অ্যাকশন শিখেন, candle pattern, chart pattern, trend যা শিখেন, আপনার কোনো কিছু ঠিক হবে না যদি আপনি হাই লো না পড়তে পারেন, চার্টের ক্যান্ডেল পড়াতে না পারেন। আপনি ছবিগুলো রাখেন, আমার কথাগুলো শুনেন এবং আপনি বুঝতে পারেন কিনা, মিলাইতে পারেন কিনা। এখানে ভ্যালিড হাই লো কোথায়, প্রত্যেকটা হাই লো কি বাই সেল করার জন্য উপযোগী? দেখেন এখানে আপনি বাই করছেন, এখানে আবার স্টপ লস খায় ফেলছে, আপনি এখানে কোথায় বাই করবেন, কেন করবেন, এটা বুঝতে হবে। Smart Money কীভাবে হাইলো করে আর রিটেলরা কীভাবে করে সেটা আপনাকে জানতে হবে, নাহলে হবে না। তারপরে আপনার ওয়াইকঅফ কেন পড়তে হবে, কারণ আপনি একটা প্রাইস উঠতেছে উঠতেছে উঠতেছে, কেন উঠতেছে আপনি জানেন না, পড়তেছে পড়তেছে কোথায় পড়বে কোথায় থামবে আপনি জানেন না, তাহলে আপনাকে ওয়াইকঅফ শিখতে হবে। তারপর ওয়া হুইজ মেন্টার, এটা আপনাকে জানতে হবে। দেন আপনাকে কোর্স করতে হবে। এখানে অনেক কিছু আছে, কিন্তু আমি আপনাকে প্রফিটেবল করে নেব না। আপনাকে প্রফিটেবল করার জন্য যত যা দরকার আমি শিখাবো, বুঝাবো, আপনি আমার কাছ থেকে ষোলো আনা বুঝে নেবেন, ঠিক আছে? কোর্স এখানে যা আছে, সিলেবাস যা আছে, সেগুলো আপনার ষোলো আনা আমার কাছ থেকে বুঝে নেবেন, কিন্তু আমি আপনাকে প্রফিটেবল করবো না, আপনাকে শিখতে হবে, জানতে হবে। আমরা এখন চার্টে চলে যাচ্ছি। এখন আমরা চার্টে চলে যাচ্ছি। আজকে খুব বেশি আমি মানে ইয়ে করব না, আমরা Gold অ্যানালাইসিস করব শুধু। আমরা দেখি রেকর্ড হচ্ছে সাত মিনিট, হয়তো আর পাঁচ সাত মিনিট আমি আলোচনা করবো। আর এই অ্যানালাইসিসটা কিন্তু আমরা মান থেকে শুরু করে উইক, ডে, ফোর আওয়ার, হ্যাঁ অলরেডি আমি বিভিন্ন জায়গায় আমার ফরেক্স ফ্যাক্টরিতে আমি দিছি, হ্যাঁ এখানে কিন্তু আমি শেয়ার করছি। তারপরে এখান থেকে সারা পৃথিবীর লোকজন দেখে, আমাকে ধন্যবাদ দেয় এটি করে। আর আপনারা কিন্তু জানেন যে যে মিজান ভাইয়ের যে গ্রুপটা আছে, এখান থেকে আমাকে অনেকে মেসেজ করছে, কল করছে যে স্যার আমাদেরকে একটু আরেকটু ভালোভাবে বোঝান। এই জন্য কিন্তু এই ভিডিওটা আমি করতেছি। এবং আপনারা অনেকে শেখার জন্য আগ্রহ প্রকাশ করছেন, সেইটা যারা শিখতে চান, এই যে এখানে জুয়েল খান, অমুক তমুক অনেকে আছে, শিখবে, জানবে, অনেকে শিখবে কি শিখবে না সেটা তার ব্যাপার, কিন্তু আমি কিন্তু একটা জিনিস সময় নেই বুঝাই। হ্যাঁ এখানে কিন্তু আছে। এখন অনেকে বুঝে না এসএসআর কি, কেজেড কি, আরজেড কি, পিইজি কি, গ্যাপ কি, এসএনআর কি। এখন এগুলো বুঝাইতে গেলে কিন্তু আমাকে কোর্সটা করতে হবে, ঠিক আছে? তখন আপনি বুঝতে পারবেন। আমি এখন বলে দিলাম এসএসআর মানে সিগনিফিক্যান্ট Support এন্ড Resistance. এখন এসএসআর মানে সিগনিফিক্যান্ট Support এন্ড Resistance কি, কেন, কোথায়, কিভাবে ট্রেড করব। তারপরে কি zone, K Z, R Z, reversal zone, P E G, হ্যাঁ এটা কি, মানে কি, এগুলো আপনাকে বুঝতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। তো এগুলো আমি আমার কোর্সে বুঝাই, সব কিছু করি। আচ্ছা এখন আমরা সরাসরি, আচ্ছা এইটা তো যাবো না, আমরা একটা ক্লিন চার্টে যাই, ঠিক আছে? এখন আপনি এই যে চার্টটা দেখতেছেন, একটু আগে আমি আপনাদেরকে ছবি দেখাইছি যে হাই লো, এখন এইটা লো, এইটা হাই, তাহলে ভিতরেরগুলো কি, এইখানে লিকুইডিটি কোথায় আছে, এখানে ট্র্যাপ কোথায় আছে, এখানে ফেয়ার ভ্যালু কোথায় আছে, এখানে বস কোথায় আছে, এখানে ভ্যালিড পুল ব্যাক কোথায় আছে। আমি আঁকতেছি, তার মানে এটা কিন্তু ভ্যালিড না, আমি আপনাকে বলতেছি, দেখাইতেছি। আমার কোর্সে এই জিনিসগুলো আমি শিখাই যে হাই লো কি, হায়ার লো কি, হ্যাঁ ভ্যালিড কোথায়, লিকুইডিটি কোথায়, ট্র্যাপ কোথায়, Accumulation কোথায়, সব কিছু শিখাই। এবং সেইগুলো শিখতে হলে, জানতে হলে আপনাকে পিটিজি টু এবং থ্রি শিখতে হবে। তারপরে এই যে লাইন চার্ট, এই যে লাইন আমি অফ করে দিয়েছি, এটা লাইন। এখন লাইন চার্ট কীভাবে পড়বেন সেটা অনেকেই জানেন, কিন্তু মালয়েশিয়ান এসএনআর কিন্তু অন্যরকম একটা বিষয়, তো সেটা মালয়েশিয়ান এসএনআরে করা হয়। তারপরে আপনার মনে করেন যে বিবিএমএ সেটা, তারপরে ফিবো মুসাং, এই যে আমি একটা ফিবো আমার আমি কথার কথা এখানে আমি একটা ফিবো ড্র করলাম। এখন দেখেন এই যে ফিবো যে রেশিওগুলো, এই রেশিওগুলো কেন কি, হ্যাঁ এখানে বাই করবো না সেল করবো, কোথায় বাই করবো, এখানে বাই পাইলে কি করবো, সেল পাইলে কি করবো, এখানে হোল্ড করবো কি না, এখানে টিপি নিব কি না, এগুলো আমাদের কোর্সে কিন্তু আমি শিখাই, ঠিক আছে। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, এখন আমরা মান্থ থেকে যদি আমরা একটু দেখি, আমাদের অলরেডি দেখা আছে, তারপরেও আমরা আরেকবার একটু দেখতে চাই। হ্যাঁ দেখেন এইখান থেকে কিন্তু জিনিসটা রিজেক্ট করছে, ঠিক আছে, ভালো কথা রিজেক্ট করছে। তাহলে এখন কোন পর্যন্ত আসছিল, আমি আপনাদেরকে এটা দেখাইছি, এই জোনটা আসছিল। তো এইখানে কিন্তু মালয়েশিয়ান এসএনআর অনুযায়ী আমরা এটা আঁকছি, এটা ড্র করছি। এখন এটা কি, কেন, এটা কিভাবে ট্রেড করে, এটা গ্যাপ এসএনআর, এটা কি গ্যাপ এসএনআর, এটা কিভাবে ট্রেড করব, এইটা জানানো কিন্তু পিটিজি টু এবং থ্রি সেই কোর্সগুলো আমি শিখাই। এখানে Supply কি, Demand কি, বস কি, চস কি, এখানে রেঞ্জ কি, এখানে লিকুইডিটি কি, এখানে সব কিছু কিন্তু আমি শিখাই। এই দাগগুলোর মানে কি সেগুলো কিন্তু আমি আমার কোর্সে শেখাই। তো এখন আপনাদেরকে শুধুমাত্র অ্যানালাইসিস করার উদ্দেশ্য কি, একটা ইউটিউবে যাবেন, একটা অ্যানালাইসিস মানে আপনাকে লেভেল দিবে, কি লেভেল দিবে, বলবে যে এই লেভেলে আসলে Gold বাই করবেন, এই লেভেলে গেলে সেল করবেন, কেন বাই করবেন, কেন সেল করবেন, সেটা আপনাকে জানতে হবে, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। আমি গতকালকেই বলছি যে Gold আমরা অবশ্যই অবশ্যই সেলের দিকে থাকবো। কেন সেলের দিকে থাকবো সেটা আমি দেখতেছি, আমি বুঝতেছি। আমার কিন্তু এই ফরেক্সের ভিতরে বারো চোদ্দো বছরের একটা অভিজ্ঞতা আছে এবং স্টকে নাইনটি সিক্স থেকে আমার অভিজ্ঞতা আছে। এই যে পঁচিশ ত্রিশ বছরের একটা চোখ, আর আপনার আজকের এক বছর বা দুই বছর অথবা চার পাঁচ বছরের যে অভিজ্ঞতা চোখ, সেইটা কি এক হবে? হবে না। তো আমি কিন্তু আমার সেই অভিজ্ঞতাটাই আমি শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। আমি আপনাদেরকে সেই জিনিসটাই দেওয়ার চেষ্টা করি। এবং এখানে আমি স্ট্র্যাট স্ট্র্যাট চিনতে পারি, স্ট্র্যাট একটা আলাদা মেথড, এটা আপনাকে বুঝতে হবে। রিড the market, Nora by স্ট্রা, এগুলা আপনাদের ভালো লাগলে আপনি সেই জিনিসগুলো শিখবেন, জানবেন, তাহলে আপনার সেগুলো সেইভাবে কাজে লাগবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা অবশ্যই দেখতে পাইতেছি যে এখানে এসে এখন কিন্তু এখানে ম্যানিপুলেশন হইতে পারে। কি ম্যানিপুলেশন হইতে পারে? অর্ডার দেখা গেল যে এটা উপরে উঠে গেছে, ওইটা আবার পড়ে গেছে। এখন পড়লে কোন পর্যন্ত আসতে পারে, কোন পর্যন্ত যাইতে পারে, কেন আসবে, কেন যাবে, সেগুলো জানতে হলে কিন্তু আপনাকে শিখতে হবে, নাহলে হবে না। আচ্ছা, এখন আমরা যদি ডেতে যাই, এই ডেতেও কিন্তু সেই একই অবস্থা। কি অবস্থা দেখেন, এখানে একটা এই লো আছে, এখানে একটা হাই আছে। এখন এই হাই লোগুলা কি কার্যকরী হবে, অথবা এইখানে কি আবার যাবে, অথবা এটাই কি আবার ব্রেক করবে, এই জিনিসগুলো কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। এখানে লিকুইডিটি আছে, এখানে আসতে পারে, এখানে আসতে পারে, এটা ব্রেক করে আরও নিচে যেতে পারে, এবং কত নিচে যাইতে পারে, সেই জিনিসটা কিন্তু আপনাদের শিখতে হবে, বুঝতে হবে, নাহলে কাজ হবে না। এখন আপনি যদি এদিকে তাকান, দেখেন একটা রেঞ্জ হয়েছে, এখন আবার আরেকটা রেঞ্জ হয়েছে। এখন আমি বললাম যে এটা নিচে যাইতে পারে, এখন যাবে কি যাবে না, কেন যাবে না সেটা মার্কেট ঠিক করবে, কিন্তু আমাকে তো লেভেলগুলো ঠিক রাখতে হবে যে আমি কোন লেভেলে গেলে বাই করব, কোন লেভেলে গেলে সেল করব, এবং কেন বাই করব, কেন সেল করব, কোথায় বস আছে, কোথায় চস আছে, কোথায় Accumulation আছে, কোথায় ডিস্ট্রিবিউশন আছে, এই বিষয়গুলো কিন্তু জানতে হবে। যে আমি এখানে একটা ড্র করলাম, এটা কি, এটা কেন করলাম, এটা আপনাদেরকে জানতে হবে। এই যে এখানে একটা ইকুইডিস্টেন্স চ্যানেল, কথার কথা, আমি এটা ড্র করলাম, এটা কেন আমি ড্র করলাম, আমি কি সঠিক ড্র করলাম, আমি কি বেঠিক ড্র করলাম, এটা কি কারণে করলাম, এগুলো আমাদেরকে জানতে হবে। এখন আপনার যদি অন্য কিছু ভাল লাগে আপনি করতে পারেন, কিন্তু আমার ভাল লাগে এগুলা। তারপরে যে ফিবো ফ্যান, ভেরি ইন্টারেস্টিং। তারপরে যে ফিবো, কেন আমি এই ক্যান্ডেলটা বাইছে নিলাম, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে, ঠিক আছে? তো এই জন্য আমি আপনাকে বললাম যে পিটিজি টু থ্রিতে এই জিনিসগুলা আমরা করি এবং শিখাই যে কোথায় আমরা বাই করব, কোথায় আমরা সেল করব, আগের থেকে প্রিপেয়ার্ড হয়ে যাই, এই এশিয়ান সেশনে প্রিপেয়ার্ড হয়ে যাই, অথবা আমরা উইকে শনি রবিবারে প্রিপেয়ার্ড হয়ে যাই, ঠিক আছে? তো সেই জন্যই আপনাদেরকে বলতেছি। আর আজকেও আমার ক্লাস আছে, আটটার থেকে ক্লাস আছে। তো এটা আমাদের অলরেডি দশ নাম্বার ক্লাস, আলহামদুলিল্লাহ আমরা এখন দশ নাম্বার ক্লাসে আছি। এই যে ভাইরা দশ নাম্বার ক্লাস আগামীকাল সোমবার তেইশে ডিসেম্বর রাত আটটায় হবে, আর এখানে আছে। তো ওনারা দুই ভাই শিখতেছে আলহামদুলিল্লাহ। তো আমরা গোল্ডগুলো একটু দেখে রাখলাম। আপনারা এখন এই দেখেন কত সুন্দর একটা জোন হয়ে গেছে। আপনি এখানে বাই পাইলে বাই, সরি নিচে বাই পাইলে বাই দেন, উপরে সেল পাইলে সেল দেন। এখন বাই সেল কেন দিবেন, কোথায় দিবেন, কিভাবে দিবেন, আপনার বাই সেল মডেল কি অথবা আপনার বাই সেলের প্যাটার্ন কি, সেগুলা কিন্তু আপনি ঠিক করবেন। আমার কোর্সে আমি যেগুলা শিখাই দেখাই সেই জন্য কিন্তু আমরা Accumulation, ডিস্ট্রিবিউশন, মার্কআপ, মার্কেট কোন স্টেজে আছে, সেন্টিমেন্ট কি, কেন বাই সেল হবে, কেন হবে না, কখন বাই সেল করব, কখন হোল্ড করব, এগুলা কিন্তু আমরা রেগুলার আমরা দেই এবং ফেসবুকে দেই। তো অনেকে বুঝে না, আজকে হয়তো ভিডিওটা যারা দেখবে তারা কিছুটা বুঝবে। এসএসআর মানে সিগনিফিক্যান্ট Support অ্যান্ড Resistance, কেজের মানে কিল জোন, এগুলো বলে দিলে তো কোনো লাভ নেই। আপনি যদি না শিখেন, সিবিআই, ক্যান্ডেল ব্যাক Resistance, হ্যাঁ ফিবো মুসা, এগুলো সব আছে, ইউটিউবে আছে, গুগলে আছে, সব জায়গায় আছে, কিন্তু আপনাকে শিখতে হবে। এখন আপনি নিজে কষ্ট করে শিখবেন অথবা যে জানে বুঝে তার কাছ থেকে আপনি শিখবেন, ঠিক আছে? আমরা দেখি গোল্ডের কত সময় হইল।
পনেরো মিনিট হয়েছে। তো এখানে দেখেন আমি লেভেলগুলো দিছি আপনাদেরকে, হ্যাঁ দেখাইছি, তারপরে বিভিন্ন জিনিস ইনস্ট্রুমেন্টস দিয়ে, টুলস দিয়ে তারপর আপনাদের বুঝাইছি। এখন আপনি যদি জানেন আপনি এক মিনিটেও ট্রেড করতে পারবেন, আপনি যদি জানেন আপনি পাঁচ মিনিটে করতে পারবেন, আপনি যদি জানেন আপনি মান্থেও করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনাকে বললাম আমি স্ট্রেট। এখন আমি এই যে এই জিনিসটাকে ড্র করলাম, হ্যাঁ এটা কেন ড্র করলাম, এটা কি চ্যানেল না আর কিছু, এটা স্ট্রেট। এখন আপনি যদি স্ট্রেট না বুঝেন, আপনাকে স্ট্রেট বুঝতে হবে। স্ট্রেট একটা পদ্ধতি, হ্যাঁ এটা বব ইয়ের স্মিথের একটা স্ট্র্যাটেজি আছে, সেটাকে স্ট্রেট বলে। এখন অনেকে ভালো লাগে, আপনার ভালো লাগলে আপনি শিখবেন, ভালো না লাগলে আপনি শিখবেন না। হুম, তো সেটাকে তারা বোর্ডিং ওয়েজ হিসাবে ইয়ে করছে, অথবা মেগা ফোনের মতো একটা ইয়ে করা হয়েছে। তো এগুলো কিন্তু আপনারা হয়তো দেখলে ভাববেন যে এটা তৌহিদ ভাই হয়তো ট্রেন্ড আঁকছে, ভুল আঁকছে। এখন ব্যাপার হচ্ছে যে আপনি তো বুঝতে পারবেন না যে আমি কেন আঁকলাম। আপনি যতক্ষণ আমার পিটিজি না বুঝবেন ততক্ষণ আমার এই বিষয়গুলো বুঝতে পারবেন না। আর আমি বারো বছরের একটা বিষয় তো আমি বারো মিনিটে অথবা বারো দিনে আপনাদেরকে দিয়ে দিতে পারবো না, বা বারোটা ক্লাসে আমি দিয়ে দিতে পারবো না। ধীরে ধীরে করে আপনাকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে, প্রশ্ন করতে হবে, সময় দিতে হবে। তো আমি কিছুটা আলাপ আলোচনা করতে পারলাম। সামনে হয়তো আমি একটা আরও ভালো কোনো ডিটেলস ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্টস করেন, আপনারা কমিউনিকেট করেন, আপনারা মন্তব্য করেন ইউটিউবের নিচে, ভালো লাগে মন্দ লাগে সব কিছু করতে পারেন। আপনারা কি জানতে চান, শিখতে চান, বুঝতে চান। কারণ আমাকে অনেকেই কল করতেছে যে আমি অনেকের আগ্রহ দেখি, কিন্তু অনেকে কনফিউজড যে কী করবে না করবে বুঝতে পারে না। শত শত হাজার হাজার ডলার লস করতেছে, কিন্তু শিখবে সেই চিন্তা করতে পারতেছে না। এখন আব্রাহাম লিঙ্কনের একটা কথা আছে, খুবই চমৎকার কথা, যে আমি যদি এক ঘন্টা সময় পাই গাছ কাটার, তাহলে আমি আমার কুড়ালটাকে ধার দিব পঁয়তাল্লিশ মিনিট। কেন? কারণ পঁয়তাল্লিশ মিনিট ধার দিলেই আমি সেই জিনিসটা এক ঘন্টা কাটতে পারবো। অর্থাৎ পনেরো মিনিট যদি আমি কাটি হয়ে যাবে। আর যদি একটা ভূতা দাও দিয়ে আমি দুই ঘন্টাও কাটি কাজ হবে না। তার মানে আপনি যদি এখন প্রিপেয়ার্ড হন, শিখেন, জানেন, বুঝেন, দেন আপনি কিন্তু সারা জীবন ট্রেড করতে পারবেন। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, আপনি যাই করেন, লেখাপড়া করেন, আপনার বয়স হয়ে গেছে, আপনি নারী পুরুষ যে কেউ, আপনারা ফরেক্সে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।